আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আমরাও খুব ভালো আছি। তাও নিজেদের কেমন চলছে দিনকাল, সবাই কেমন আছো, বাড়ির সকলে কেমন আছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের সাথে আমার ইন্টারাক্ট হলে আমারও তোমাদেরকে মনে থাকে এবং সবথেকে বড় কথা চোখের সামনে দেখি না দেখি সবার কথা ভীষণভাবে মনে পড়ে। যারা আগে ডেলি কমেন্ট করতো হয়তো এখন কোনো কারণে করে না বা দেখে না, যাই হোক এমনিতেও অনেকের কাছে আমার নোটিফিকেশান যায় না, আমি জানি, কারণ আমি টাইম সেট ঠিক মতন রাখতে পারি না। সংসারের কাজকর্ম সেরে ছেলের প্রতি এখন প্রচুর দায়িত্ব, তার পড়াশোনা সব কিছু সামলে নিজের ভিডিওটা করি ঠিকই, কিন্তু সেই যে একটা টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করা সেটা আমার পক্ষে একটু সম্ভব মানে কম হচ্ছে। কারণ জানোই ওপরে কাজকর্ম হয়েছে, সেগুলোকে সেট করব এরকম চিন্তাভাবনা আছে। তার মাঝখানে মাঝখানে অনেক রকম রেসপন্সিবিলিটিস, আরও কিছু কাজের প্রেশার মাথার মধ্যে চিন্তাভাবনা ঘুরতেই থাকে। সকাল সকাল উঠে গেছি 6:30। আয়ুষ্মানের স্কুল খুলতে এখনও 2-4 দিন দেরি আছে, যেহেতু ওদের অনেকটা দেরিতে স্কুল ছুটি পড়ে তাই ওদের স্কুলটা খোলেও একটু দেরিতে, খুললেই তো পরীক্ষা। আজকে আয়ুষ্মানের সকালবেলা পড়তে যাওয়া আছে, তো ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিই, সেরকমভাবে ঝাড় দেওয়ার কিছু থাকে না, কারণ রাতের দিকে আমি পরিষ্কার করেই শুই। আর ওই যে মোড়ার কোনাটায় দেখছো, ওখানে ওই সকালে যে চাদরটা পাতবো ওই চাদরটা রয়েছে, টুকিটাকি আয়ুষ্মানের ওই আগের দিন যে জামা কাপড় পরেছিল ওগুলো ধোবো বলে ওখানটা রেখে দিয়েছি। যাই হোক, ঘরটা মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আয়ুষ্মানকে ডেকে তুলতে হবে।
বাবাই বাবাই পড়া আছে, উঠে পড়ো। Good morning. বলো, এ কি বলো বলো, গুড মর্নিং।
এই যে ছুটির দিনেও ঘুম থেকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি, 7টার আগেই ওকে তুলে দিয়েছি যে উঠে একটু পড়া টড়াগুলো দেখুক। আর এত সকালে তো এই ছুটির সময় একদিনও ওঠেনি, ঘুম থেকে উঠেছে 9:30 10টা। তো এত সকালে উঠতে হচ্ছে, পড়তে যাবে, এত সকালে কেন আমি উঠবো? আগের দিন নিজেই বলে যে না আমি পড়তে যাব, আমাকে সকাল সকাল তুলে দেবে। আর ঠিক যেহেতু আগের দিন রাত্রে অনেকক্ষণ, অনেকটা রাত অবধি বাপ বেটাতে মিলে সিনেমা দেখেছে, আমি বারণ করা সত্ত্বেও।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে সকাল সকাল অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু এখন বেশ ভালো আছি, বেশ ভালো আছি। গরমের তো মানে শেষ নেই, সবার মুখে খালি একই কথা এখন, গরম গরম গরম। এত পরিমাণে গরম পড়েছে, গরমটা পড়ে ন্যাচারাল সেটা ব্যাপার, কিন্তু বৃষ্টি একেবারে হচ্ছে না। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এটা যে 3-4 দিন ধরে গরম হচ্ছে অথচ বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, আয়ুষ্মান তো যাবে হচ্ছে পড়তে। তো গতকাল আমি ব্রেড বানিয়ে রেখেছিলাম, আটার ব্রেড, ওটাই বাটার দিয়ে টোস্ট করে দেবো। এই যে রাত্রিরে আবার খেয়েওছে দুজনে মিলে একটু, তো ওটাকেই এখন বাটার দিয়ে টোস্ট করব। আমরাও চা দিয়ে খাবো, ও খাবে।
আর এই যে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে খাওয়ার জন্য, আর এটা হচ্ছে রাজমাও ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দই পেতেছিলাম, দইটা সকালে আজকে একটু 6:30 নাগাদ উঠেছি, দইটা তখন না দেখি ভালো জমেনি, এখন জমেছে, আরও একটু জমলে ভালো হয়, ওই জন্য এখন এটাকে বাইরেই রেখে দেবো। আর ফ্রিজে রাখলে হয়, যা জমার জমেছে মোটামুটি, হ্যাঁ জমে গেছে, এটাকে একটু ফ্রিজে রেখে দিই।
যখন নিজের রান্নাঘরটা ছোটো ছোটো কর্নারগুলো পরিষ্কার করি এবং সেই জায়গাগুলো আমি ইউজ করি, আমি জানি না তোমাদের এটা হয় কি না, তখন মনে হয় না জীবনটা এরকম হলেও কিন্তু খারাপ না, জীবনটা যথেষ্ট সুন্দর। ভালো খারাপ যে অনুভূতি সেগুলো নিজেদের ওপর তো নির্ভর করেই, তারপরে তোমার সাথে যে মানুষগুলো থাকে তাদের ওপরও নির্ভর করে, তাদের ব্যবহারের ওপরেও নির্ভর করে। আমরা অনেক সময় আমাদের মানে অন্যের অপোজিটিভ মানুষের ব্যবহারের কথা ভেবে কষ্ট পাই, কিন্তু নিজেদের ব্যবহারকে আমরা অনেক সময় দেখবে সংশোধন করি না। আমরাও কিন্তু অনেক ক্ষেত্রে রুড হয়ে যাই, রুডভাবে চিৎকার করি, সেটা হয়তো ফ্রাস্ট্রেশন থেকে আবার এক্সপেক্ট করি যে আমাদের অপোজিটের মানুষটা আমাদের বুঝলো না কেন। তো আমার মনে হয় যে নিজের কাজ নিয়ে যদি আমি ব্যস্ত থাকি, আমি এটা আমার ক্ষেত্রে বলছি, আমি যদি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি তাতে না মানুষের সাথে আমার সম্পর্ক ভালো থাকে, আমি নিজে ভালোভাবে কথা বলবার চেষ্টা করি। তারপর যখন দেখি অপোজিটের মানুষ কোনো কারণে আমার সাথে রুড ব্যবহার করছে, তখন তার থেকে আমি খারাপ মানে ব্যবহার বা কথা বলাটা কম রাখি। এতে করে কি হয়েছে, আমার মানসিক শান্তি আগের থেকে অনেক বেড়ে গেছে, মানসিক সহ্য ক্ষমতা অনেক বেড়ে গেছে, তার সাথে সাথে নিজের ভালো লাগার অনুভূতিগুলো বেড়ে গেছে। যাই হোক, এটা সকালের একটা ছোট্ট আমার অনুভূতি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওই যে ব্রেড বানিয়ে রেখেছিলাম, ব্রেডটা সেকলাম। এটা তো আটা ব্রেড, একদম যে তোমার স্পঞ্জি যেরকম দোকানের মতন হয় স্পঞ্জি ওরকম হবে না, একটু শক্ত, মানে কি শক্ত নয় ঠিক, তবে ওই স্পঞ্জ জিনিসটা থাকবে না, সলিড যেরকম হয় সেরকম, কিন্তু দোকানের থেকেও খেতে তোমার ভালো লাগবে এইটুকু বলতে পারি। খালি নুন মিষ্টি ব্যালেন্সটা যেন ঠিক থাকে। আপাতত একটু কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, তোমাদের আগের দিন বলেছিলাম যে আমন্ড একদমই শেষ হয়ে গেছে, তাই আমন্ড ভেজানো হয়নি, তার বদলে ছোলা ভিজিয়েছিলাম। আর এখানে আমি গরম জলটা খাচ্ছি। আয়ুষ্মানেরও জল বাদাম রেখেছি, কিন্তু ওকে আমাকে এখন হাতে করে দিতে হবে। তা আমি বললাম যে তাহলে চুপ করে কিছুক্ষণ বসো, আমি তোমাকে দিচ্ছি জল আর বাদামটা। আর রান্নার জল ভরতে হয় আমাদের নিচে পেছনের গলিতে আর কি, আমাদের এই বাড়ির গলিতে টাইম কলের জল আসে, গার্ডেন রিচের জল, সেই জলটা, এই রান্নার জলটাই শুধু ভরি, ওটা কিন্তু খাওয়ার জলও, কিন্তু আমি খাই না, আমরা কেনা জল খাই।
মানে জারের জল। আর বহুদিন হয়ে গেছে, আগে কিন্তু এই জলটা খেতাম। তারপরে ওই ঠিক লকডাউনের পরে পরে আমাদের একটু পেটের সমস্যা শুরু হয়, ওই যখন আমফান হয়েছিল না, হয়তো সেই কারণেই হয়েছিল। তারপর থেকে ওই টাইম কলের জল খাওয়া পুরোপুরি বন্ধ করে দেওয়ার পর আর অভ্যেস চলে গেছে আর কি। কিন্তু রান্নার জলটা এটা ভরি, তো সেই জন্য এখন এটা ফাঁকা করে দিচ্ছি, আশিসকে দিলে ও নিচ থেকে ভরে নিয়ে আসবে। আগে তো আমি এই জল নিজে টেনেছি, মানে আয়ুষ্মান যখন ছোট ছিল, একদম ছোট, আশিস সকালবেলা ওই শুয়ে ঘুমিয়ে থাকতে থাকতে আমি এই সমস্ত কাজ সেরে নিতাম। তখন কাঁচা ধোয়াটা নিচ থেকে করে আসতে হতো, জলের ক্রাইসিস ছিল তখন। তোমরাও দেখেছো আমি জলের ক্রাইসিস কত ভোগ করেছি। তো নিচে টিউবওয়েল টিপে আমাকে কাঁচা ধোয়া সেরে আসতে হতো। আর ছোটো বাচ্চা তো জানোই কত কাঁচা ধোয়া থাকতে পারে। সেই সমস্ত করে একদম সকাল সকাল আমার সব হয়ে যেত, স্নান টান করে নিতাম। এখন একটু চেঞ্জ হয়েছে। আসলে মানুষের যত সুবিধা পায় তার জীবন তত বদলাতে থাকে। তবে না, আমি চেষ্টা করি খুব নিজের রুটিনটাকে সেট রাখার, আরও চেষ্টা করে যাচ্ছি, কাজের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে, তাও চেষ্টা করছি নিজের রুটিনটা ঠিক থাকলে নিজের শরীর মন অনেক চাঙ্গা থাকে। তো এদিকে হয়ে গেছে, আয়ুষ্মানকে তো খেতে দিয়ে দিয়েছিলাম বাটার টোস্ট আর তার সাথে ছোলা, আর এই যে জল দিলাম আর একটু। আর ওর ওষুধও চলে এখন, মানে এই অ্যান্টিবায়োটিকটা এখনও চলছে, কোর্সটা কমপ্লিট হয়নি। তো আমার জীবন থেকে তো দুধ চা সরেই গেছে, খেলেই কষ্ট হচ্ছে। এর আগের দিন দুধ চা খেয়েছিলাম, খেয়ে আমার সত্যিই শরীরে খুব প্রবলেম হচ্ছিলো। মোটামুটি দুধ চায়ে মনে হচ্ছে আমার যতদূর এখন অ্যালার্জি, মাসখানেক যদি কন্টিনিউ, ওটাই তো পারছি না আমি, মাসে একবার না একবার আমার খাওয়া হয়েই যাচ্ছে। আমি যদি মাস 2-3 একদম বন্ধ করে দিতে পারি দুধ চাটা, তাহলে হয়তো এই অ্যালার্জির ব্যাপারটা কমে যাবে। যাই হোক, দেখা যাক কী হয় না হয়। সকালে লিকার চাটা অসুবিধা হচ্ছে না, অভ্যেস হয়ে গেছে। তো ঘরের সমস্ত কাজ করে স্নান সেরে নিয়েছিলাম, এখানে পুজো দিতে বসেছি।
ওম নমঃ শিবায়, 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 ওম শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আজকে ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রা, মানে বুধবার ছিল। আর বুধবার তো আমি গণেশজিরও পুজো করি, মানে সাদা মালা দিয়ে দুর্বার, কখনো কখনো দুব্বা যদি বেশি দেয় সেটার মালা বানিয়ে আমি দিই। আর এমনি সেভাবে মিষ্টিপত্র কিছু আনিনি, মিষ্টি তো ঘরে থাকে, মিষ্টি দিয়েই পুজো দিয়েছিলাম। আর হ্যাঁ, ফুল এনেছিলাম ঠাকুরের, তাও এখানে একটু ফুলের না খুব সমস্যা হচ্ছে, গাঁদা ফুল তো দিচ্ছেই না, এক গাদা জবা দিয়ে ভরিয়ে দিয়েছিল, তাও আমি জবা ফুল দিয়ে ঠাকুরের আসনটা ভালো করে সাজিয়ে দিয়েছিলাম। আর যেরকমভাবে পুজো করি সেভাবেই পুজো করেছি। তোমরা অনেকেই বলো প্রত্যেকবারের পুজোগুলো যেন দেখাই, আসলে অনেক টাইম টেকিং তো, আমি এখন মানে ক্যামেরা নিয়ে পুজো দেখানোটা খুব অসুবিধা হয়ে যায়, তবুও আমি চেষ্টা করবো কোনো কোনো সময় সেগুলোকে একটু একটু করে শেয়ার করে দিতে। তো দেখো ঠাকুরকে কেমন ফুল দিয়ে সাজিয়েছিলাম, কেমন লাগছে বলো। দেখো আমার আর আয়ুষ্মানের লাঞ্চের থালা আজকে সাজিয়ে নিয়েছি, আবার ডাইরেক্ট লাঞ্চে চলে এসেছি। এগুলো কিছুই শেয়ার করিনি কারণ আমার মানে মোবাইলে একদম চার্জ ছিল না, তার উপরে ভিডিও এডিটিং পোস্টিংয়ের ব্যাপার ছিল। আজকে একদম অবাঙালিদের খাবারই বলা যায় এটা, ওদের কাছে এটাই স্পেশাল, ছোলে চাওয়াল, রাজমা চাওয়াল। আজকে আমাদের রাজমা চাওয়াল, যদিও আমি যাদের যাদের ভিডিও দেখতাম তারা ডিমটা মানে তারা ভেজিটেরিয়ান ছিল, ডিম খেত না, তো আমি একটা হাফ বয়েল নিয়েছি আর আয়ুষ্মানের জন্য একটা ফুল বয়েল ডিম দিয়েছি, কারণ ও ফুল বয়েল মানে হাফ বয়েল খেতে চায় না। তো কেমন লাগলো আজকের প্লেটটা? খুব সিম্পল খাবার। আর আমাদের কাছে যেমন শুধু মাংস ভাত হয়, ওদের কাছে রাজমা চাওয়াল বা ছোলে চাওয়াল এরকম স্পেশাল ডিশ। তো আজকে ভাবলাম যদি ওনারা জিরা রাইস করে, আমার জিরা রাইসটা মুখে জিরা পড়লে না খুব একটা ভালো লাগে না বলে করলাম না। চাইলে এর ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে খেতে পারো, তবে রাজমাটা এমনিই এত টেস্টি হয় যে আলাদা করে আর দাঁড়াও, আলাদা করে আর কিছু প্রয়োজন হয় না। আয়ুষ্মানের দেখো না খিদে পেয়ে গেছে বাবা? ঠিক আছে তুমি নিয়ে নাও, নে নিয়ে নে, কেমন লাগছে? নে চামচ নে, চামচ দিয়ে খা।
চামচ দিয়ে আমি খাই না, আমি বাঙালি।
তো আজকে একটু অন্যরকম করলাম আমাদের লাঞ্চটা। আর আশিস সেরকমভাবে মনে হয় না লাঞ্চে আসবে, তাই জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, রাতেও হয়ে যাবে, যা রাজমা থাকবে রুটি করে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে রাজমা চাওয়াল খেয়ে দেখবো, শুধু শুধু এরকম করে খেতে কেমন লাগে। খারাপ লাগলো না, অ্যাকচুয়ালি স্যালাড কেটে নিয়েছিলাম, ডিম সেদ্ধও ছিল। আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, করার মতন অনেক কিছু ছিল। রাত্রিবেলা তো আমি সিনেমা দেখছিলাম, একটা ভালো সিরিজ দেখছিলাম, সেই জন্য আর শেয়ার করিনি। তবে কিছু জিনিস বাজার থেকে কিনে এনেছিলাম, সেটা আমি যেগুলো ঘরের এসেনশিয়াল দেখাচ্ছি, চলো। এই দেখো, তোমাদের সাথে শেয়ার করি যে কি কি কিনেছি। এগুলো একদমই ছিল না ঘরে। এটা হচ্ছে নিউট্রেলার সয়া বড়ি, সয়া চাংস। দেখো বললাম ছোটোগুলো দিতে দিয়েছে, দামড়া দামড়া। ও না না না, ছোটো ছোটোই দিয়েছে, নিউট্রেলার দিয়েছে। ফরচুনেরটা বেশি ভালো লাগে আমার। যাই হোক, দেখিনি, আমারই দোষ, তার দোষ না। আচ্ছা, এখানে এক প্যাকেট কাজু নিয়েছে, এগুলো সব 200 গ্রাম করে। 200, হ্যাঁ এই যে। আর এই আর একটা হচ্ছে, এটা হচ্ছে কিশমিশ, কিশমিশ ভেজানো খাই দাও। কিশমিশের সাইজগুলো খুব ভালো, ওই জন্য ওই দোকান থেকেই নিই আমি। ওই বাজরুনি যাই এখন আনতে, আমাদের এখান থেকে নিই না, বা আমি মেট্রো থেকেও নিই না, মেট্রোতেও দাম বেশি। এই হচ্ছে আমন্ড, কাজু, আর নিয়েছি হচ্ছে ছোট বড়ি। আজকে একটা বড়ি দিয়ে একটা রেসিপি করব, পেঁপে দিয়ে, পেঁপের ঘন্ট, বড়ি দিয়ে নিরামিষ পেঁপের ঘন্ট। আর এই একটা বড় বড়ি নিয়েছি, ছোট বড়ি দিয়ে করবো। ওটা আমার রেসিপি না, ওটা আমি আমার ফেসবুকে একজন আছে, তার থেকে আমি শিখেছি পেঁপের ঘন্টটা বড়ি দিয়ে, তো ওইটাই করব। আর অনেকদিন বাদে আজকে চশমাটা পরেছি, কেন বলো তো, খুব ধুন্দলা ধুন্দলা দেখছিলাম আমি পুজো দেওয়ার সময়। আমি যে না চশমাটা খুঁজে পেতে পড়ি তো একটু মানে ঝাপসা ঝাপসা হচ্ছে। আমার অ্যাকচুয়ালি ওটা কেন হচ্ছিল, আমার যখন ঘুম কম হয় তখন থেকে এটা হয়, ভিশনে একটা প্রবলেম হয়, ড্রাই আই আছে, এমনিতে আমার ড্রাই আইয়ের সমস্যা, এত মোবাইলের কাজ, এত স্ক্রিনিং, মানে স্ক্রিনিং টাইম আমার দিতে হয়, না দিলেও এমনিও আমি ভীষণ দেখি, অকারণে ফেসবুক দেখি, যার জন্য আমার চোখের বারোটা বাজছে আস্তে আস্তে। এখনও 40 বছর হতে 5 বছর বাকি আছে আমার, তো 40 বছর হলে চোখটা তো মনে হচ্ছে পুরো যাবেই। আশিসের যেমন 40-এর পরেই চশমা লাগলো, মানে ও আবার কি সামনেরটা দেখতে পায় না, আমার তো ছোটো থেকেই দূরের পাওয়ার, দূরের জিনিস বোর্ড আমি দেখতে পেতাম না। আমার ছেলেরও তাই ছিল, ওর যদিও সিলিন্ড্রিক্যাল, ওর অনেক কমে গেছে। আর আমার তো ছাড়ো, আমারও হয়তো ছিল তখন, অত সিলিন্ড্রিক্যাল ফিলিন্ড্রিক্যাল বুঝতাম না, মাই নিয়ে গেছিলো, তখন থেকেই চশমা ছিল, আর পড়তাম না, না পড়ে পড়ে চোখটা গেছিলো। তারপরে তো ইউটিউব মানে ফেসবুক, ইউটিউব এই সমস্ত করতে গিয়ে আরও বেশি হয়েছে। যাই হোক, আজকে একটু পড়লাম, এটা কিন্তু সেই পুরনো চশমাটা, তারপরেও আমি দুটো তিনটে চশমা বানিয়েছি, তোমরা দেখেছো, কিন্তু এর মতন আরাম আর এর মতন আমার মনে হয় স্টাইলিশও মনে হয় এটাই আমার বেশি। হয়তো কালো ফ্রেম অনেকের কাছে মনে হবে না এটা স্টাইলিশ, কিন্তু আমার কাছে মনে হয় এটাই সব থেকে বেশি স্টাইলিশ। তো ওই জন্য এটার মতন আরামও সত্যি বলতে আর কোনোটাতে পাইনি আমি। একদম দারুণ দারুণ চশমা বানিয়েছি।
তো ওই জন্য এটা পরি। আর এই হচ্ছে কয়েকটা জিনিস এনেছি। ও আরও এনেছি, এই দেখো, এই সব বাড়ন্ত ছিল সেদিন আনার পরও, অত টাকার মেট্রো থেকে জিনিস আনার পরও বাড়ন্ত থাকে। এই যে বিস্কিটের প্যাকেট একটা, আর এই দুটো বিস্কিটই আমার ঘরে খাওয়া হয়। একটা হচ্ছে ক্রিম ক্র্যাকার, যেটা ক্রিস্পি, যারা এখনও খাওনি প্লিজ আমার কথা শুনে বিস্ক ফার্মের ক্রিস্পি ক্রিম ক্র্যাকারটা একবার ট্রাই করো। যারা দুধ চা খাও, লিকার চা খাও, দুটোর জন্যই বলছি, একবার ট্রাই করো আমার কথা শুনে। আর মেরি বিস্কুটের মধ্যে এটাও ভালো, আরও ভালো আছে। আর এক প্যাকেট খই এনেছিলাম, আর পেঁপে নিয়ে এসেছিলাম কিছু সবজিপত্রও করে, কিন্তু পেঁপের ঘন্টটা করবো বলে পেঁপে বার করে রেখেছি। আর এদিকে টক ডাল করবো, এই তোমার সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা আম দিয়ে টক ডাল করবো। ডাল সেদ্ধ করে রেখেছি, ভাত হয়ে গেছে। আর একটা করবো হচ্ছে গাঠি কচু। গাঠি কচু কালকেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, টক ডাল করবো, পেঁপের ঘন্ট করবো। এই হচ্ছে আমার রান্না, এখন সেগুলো করব। আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। জানি সেরকম কিছুই তোমাদের না রেসিপি দিতে পেরেছি, না ভালো কিছু কাজকর্ম সেভাবে দেখিয়ে উঠতে পেরেছি। দেখাতেই পারতাম আমি যদি রাজমার রেসিপিটা শেয়ার করতাম না, এত তোমাদের ভালো লাগতো কি বলবো। কিচ্ছু হাবিজাবি না, বেসিক কিছু মশলা দিয়েই করেছি, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। মাঝে মধ্যে এরকম রাজমা চাওয়াল করে খাবো, দেখতেও স্টাইলিশ হয়ে যাবে, কম সময়ও হয়ে যাবে, কষ্টও কম হবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.